রুবেক ভাই, যেটা বলছিলাম যে আর্সেনালের কাছে কালকে একটা দারুণ ম্যাচ হয়েছে আর্সেনাল এবং রিয়াল মাদ্রিদের, এবং আমরা জানি যে 3-0-তে পিছিয়ে ছিল প্রথম লিগে, তার পরবর্তীতে তাদের একদম ঘরের মাঠে সেটি সুযোগ ছিল সেটি টপকে সেমিফাইনালে যাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত সেটা তো পারলই না, বরং উল্টো নিজেদের মাঠে 2-1 গোলে হেরে গেল রিয়াল মাদ্রিদ। এই হারটাকে আসলে কিভাবে দেখছেন, এবং যেটা আমরা জানি যে 2020-এর পরে কিন্তু এই প্রথম সেমিতে তারা পা রাখতে পারলো না, অর্থাৎ রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনালে পা রাখতে পারলো না, কি মনে হয় তাদের হারের কারণটা কি আসলে?
আসলে হারের কারণ তো এটা বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাখ্যার ব্যাপার। মেইন জিনিসটা হলো যে রিয়াল মাদ্রিদ আমরা বলি চ্যাম্পিয়ন্স লিগের রাজা, এদেরকে সবসময় বলা হয়, কারণ আপনি বলছিলেন যে সর্বাধিক 15 বারের চ্যাম্পিয়ন তার রেকর্ড, এবং সর্বশেষ চ্যাম্পিয়নও তারা। এই গত আমরা যদি ধরেন বার্সেলোনার যে ধরেন আধিপত্যটা যখন 2 বা 15, 14, 15, 16-র দিকের থেকে একটু কমে, তারপর থেকে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ আপনার রিয়াল মাদ্রিদ বা ইংলিশ ক্লাবগুলো যারা ধরেন Liverpool, Chelsea, Manchester City, even Bayern Munich, তারা পরবর্তীতে এখন যখন খেলাটা মানে প্রতিপক্ষের মাঠে হারার পরে রিয়ালের সমর্থকরা অবশ্যই আশাবাদী ছিল। কেন ছিল? কারণ এই ম্যাচটা ছিল তাদের ঘরে, তাদের হয়তো প্রত্যাশা ছিল যে ঘরের মাঠে তারা আর্সেনালকে হারিয়ে তারা মানে প্রয়োজনীয় ব্যবধানে হারিয়ে তারা মানে সেমিফাইনালে যেতে পারবে, কিন্তু পারেনি। আপনি বলছিলেন কেন পারেনি? দেখেন এখানে একটা জিনিস আপনি বলি যে 3-0 গোলে পিছিয়ে থেকে ম্যাচ শুরু করা এটা যে কোনো টিমের জন্য একটা মানে কঠিন ব্যাপার। আপনি ধরেন প্রথম ম্যাচে যেটা 3-0 হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আপনাকে এই 3-0 গোলকে করে মানে আপনার নিজের মাঠে ধরেন আপনাকে 4 গোলে জিততে হবে, এই ধরনের ম্যাচে যে প্রেশারটা থাকে হয়তো এই রাতে সেই প্রেশারটা রিয়ালের মানে সঠিকভাবে নিতে পারে। আর একটা বিষয় হলো যে আর্সেনাল দেখেন, আর্সেনাল ধরেন শুধু ইংলিশ লিগেরই না, তারা ইউরোপিয়ান একটা জায়ান্ট, বাট তারা কোনোদিন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিততে পারে নাই। তো এই তাদের মনে তাদেরও কিন্তু একটা দুর্দান্ত একটা মানে কামব্যাক ছিল, এবং তারা যখন রিয়াল মাদ্রিদকে 3 গোলে হারিয়েছে তারপর তারা তাদের যে মানসিকভাবে একটা মানে চাঙ্গা হওয়া, সেই জিনিসটা কিন্তু কালকেও আমরা দেখেছি। কারণ আপনি দেখেন যে শুরুর থেকেই কিন্তু রিয়াল চেষ্টা করেছিল তারা গোল দিয়ে মানে তারা ম্যাচটাকে আগে নেবে, এবং বেশ কয়েকবার আপনার একবার তো ধরেন এমবাপ্পে সে বল নেটও পাঠিয়েছিল, কিন্তু সেটা অফসাইডে হয়েছে। তারপরে ম্যাচে কিন্তু অনেক ঘটনা ঘটেছে, আপনার পেনাল্টি হয়েছে, পেনাল্টি বাতিল হয়েছে, পেনাল্টি মিস হয়েছে, সব কিছু মিলে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল। এবং এই ম্যাচের মানে কালকে রাতের যে ম্যাচটা হয়েছে এই ম্যাচের রেজাল্ট কিন্তু আসলে এরকমই হওয়ার কথা। এই হয়তো 2-1 গোলে যদি বা 1-0 গোলবে, এখানে বড় ব্যবধানে কারো কোনো জেতার কোনো ম্যাচ হয় নাই, দুর্দান্ত ম্যাচটা হয়েছে, যেখানে আগের ম্যাচে যতটা দাপটের সাথে আর্সেনাল খেলেছে সেটা কিন্তু এই ম্যাচে তারা পারে নাই এবং না পারাটাই স্বাভাবিক।
আর্সেনাল খেলেছে, এই ম্যাচে খেলতে পারেনি।
তবে রিয়ালকে কামব্যাক করার জন্য, জিতে সেমিফাইনালে যাওয়ার জন্য মানে যে ম্যাচটা খেলা উচিত ছিল সেটা তারা করেছে, কিন্তু বাস্তব পক্ষে সেটা সম্ভব হয় নাই, কারণ এখানে আপনাকে গোল করতে হবে, বিকল্প কোনো কিছু নেই। আপনার দেখেন বল পজিশনে তাদের অনেক বেশি, তারা পাসিং সব দিক দিয়া, কিন্তু আপনি গোল করতে পারেন না, গোল করতে না পারলে আপনি রেজাল্ট বিপক্ষে গেছে। আমি মনে করি এইটা আপনার রিয়াল মাদ্রিদে একটা ধরেন ব্যাট মানে রাত খারাপ রাতে গেছে আর কি মনে হয়।
রফিক ভাই, আমরা কিন্তু পেয়ে গেছি, মানে এই চ্যাম্পিয়ন্স লিগের চারজন সেমিফাইনালিস্ট আমরা পেয়ে গেছি, ইন্টার মিলান, আর্সেনাল, বার্সেলোনা এবং PSG। এবং একটা দারুণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে 16 বছর পর আর্সেনাল, 15 বছর পরে ইন্টার মিলান এবং 10 বছর পরে বার্সেলোনা এই শিরোপা যেটা তাদের চ্যাম্পিয়ন্স লিগের, সেটা পুনরুদ্ধারের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই যে দলগুলো আসলে এতদিন পরে আবারও আসলে ভালো খেলছে এবং দুর্দান্ত খেলছে এবং শিরোপার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, কি মনে হয় এই যে এই দলগুলো আবার এইভাবে জেগে ওঠার কারণটা কি দেখছেন আসলে?
ইন্টারেস্টিং হলো যে দেখেন গত 8-10 বছর 10 বছর যারা আসলে রাজত্ব করেছে তারা কিন্তু এবার একটু মানে পেছনে আছে, কারণ সামনে যারা মানে কারা চলে আসছে।
পেছনের দিকে
আপনি দেখেন যে 2009-10-এ ইন্টার মিলান যখন চ্যাম্পিয়ন হলো, সেই যে মরিনহোর হাত ধরে তারা চ্যাম্পিয়ন হওয়ার পরবর্তীতে আর কোনো ইতালিয়ান ক্লাবই চ্যাম্পিয়ন হতে পারে নাই। এখন সেই ইন্টার মিলানের সম্ভাবনা আছে কোনো ইতালিয়ান ক্লাব হিসাবে আবার চ্যাম্পিয়ন্স লিগটা জেতার, তারা সেমিফাইনালে ওঠার পরে। আবার আরেকটা জিনিস দেখেন যে PSG এবং আর্সেনাল তো কখনো চ্যাম্পিয়নই হতে পারে নাই, একবার তারা PSG final খেলেছে। এখন হলো আপনার বার্সেলোনার কথা, বার্সেলোনা সেটা বলতেছিলাম যে সে আপনার মেসি, নেইমার এবং সুয়ারেজরা যে মানে চ্যাম্পিয়ন করলো, তারপরে কিন্তু সেই ত্রয়ের পরে তারা কিন্তু একটা অধপতন চ্যাম্পিয়ন্স লিগে তারা দেখা গেছে। এখন এতদিন পরে আপনার তাদের সামনেও দারুণ একটা সুযোগ আপনার দেখেন দুইটা টিমের আছে আপনার শিরোপা পুনরুদ্ধারের সুযোগ, দুইটা টিমের আছে প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার মানে সুযোগ। এই যে একটা দারুণ একটা বিষয় কিন্তু এবার আছে। আর একটা হলো চার দেশের চার টিম এখন আপনার সেমিফাইনাল আছে, মানে হ্যাঁ চার লিগের আর কি।
চার দেশের, চার লিগের,
তো এইটাও একটা ইন্টারেস্টিং জিনিস কিন্তু আপনার আছে।
খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
এখন ধরেন ইন্টার মিলানের কথাটা বলি, ইন্টার মিলান তারা বায়ার্ন মিউনিখকে হারিয়েছে, তারা ঘরের মাঠে হারিয়ে এসে এখানে কালকে তারা প্রয়োজনীয় ড্র করে তারা কিন্তু বায়ার্নকে বিদায় দিয়েছে। ওদিকে আপনি দেখেন বার্সেলোনা কিন্তু ধরেন
বরুশিয়া ডর্টমুন্ডের সাথে,
তো বিষয়টা হলো যে এখন যে চারটা টিম <clears throat> আমাদের সামনে আছে, আবার আপনার ইন্টার মিলান খেলবে আপনার বার্সেলোনার সাথে, এখানে কিন্তু একটা দুর্দান্ত একটা লড়াই আমরা আবার দেখব।
বার্সেলোনার সাথে ম্যাচ হবে,
পিএসজি এবং আর্সেনাল। দেখেন পিএসজির ব্যাপারটা একটু বলি, পিএসজি তারা কিন্তু বহুত এই চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতার জন্য তারা কিন্তু কম কিছু করে নাই। টাকা বলেন, প্লেয়ার নেন, এক সময় তারা নেইমার, মেসি, এমবাপ্পেকে নিয়েও তারা এই কাজটা তারা করতে পারে নাই।
করতে পারেনি,
এটা অনেক সময় হয়, এই বাস্তবতাটা আপনাকে মানতে হবে যে আপনি ধরেন বড় তারকা নিয়ে বা বড় বেশি ইনভেস্ট করে আপনি যে সফল হবেন তাও কিন্তু না। তো সেটা হয়তো তারা আবার এমনও হতে পারে যে এখন ধরেন মেসি বা নেইমার বা এমবাপ্পে নাই, তারা হয়তো ভালো করতে পারে, তাদের সামনে এখনো সুযোগ আছে।
সুযোগটা রয়েছে,
আর্সেনালকে হারিয়ে যদি তারা পরবর্তী সেমিফাইনালে যেতে পারে, সেটা আমরা ধরেন এই মাসের 29-30 তারিখে যে মানে প্রথম লেগ আছে যেটা সেমিফাইনালের, পরে সেকেন্ড লেগ বোধহয় 6 এবং 7 মে, তো তখনই আমরা পেয়ে যাবো যে আসলে যে এবার কি নতুন চ্যাম্পিয়ন পাচ্ছে নাকি পুরনো কেউ আবার সেই মানে তাদের শ্রেষ্ঠত্ব মানে ফেরত আসতেছে।
শিরোপা পুনরুদ্ধার করছে, আসলে ফেরত আসতেছে। রবি, আপনি বলছিলেন যে চার দেশের চারটি দল বা চার লিগের আসলে চারটি দল, এবং যে চারটি দল এসছে তারা দুর্দান্ত খেলেই কিন্তু এই মুহূর্তে আসছে। তারপরেও আপনি সবার সম্ভাবনার কথাই বলছিলেন, তো তারপরেও আপনার কাছে একটু স্পেশালি জানতে চাবো যে এই চারটি দলের মধ্যে কোন দুটি দলকে আসলে আপনি এগিয়ে রাখছেন ফাইনালের জন্য, কি মনে হয় আপনার চোখে কারা এগিয়ে থাকছে?
আসলে মানে চ্যাম্পিয়ন তো ধরেন আরো পরের ব্যাপার, এখানে আরো কয়েকটা ম্যাচ বাকি আছে। আমার কাছে মানে একটা ফাইনালিস্ট হিসাবে মানে বার্সেলোনাকে আমি একটু আগেই রাখবো। এখানে ধরেন ইয়ামাল, রাফিনি এরা যে এই মুহূর্তে যেভাবে ফর্মে আছে, আমার মনে হয় যে তাদের ফাইনালে যাওয়ার সম্ভাবনা বেশি এক টিম হিসেবে। কারণ ইন্টার মিলান বায়ার্ন মিউনিখকে হারিয়েছে, বাট ইন্টার মিলান কিন্তু স্ট্রাগল করেছে। যেমন অন্য তিন টিম যেভাবে সেমিফাইনালে উঠেছে, ইন্টারের সেমিফাইনালে ওঠাটা অতটা সহজ ছিল না।
সহজ ছিল না,
তারা দুর্দান্তভাবে একটু একদম মানে স্ট্রাগল করে তারা মানে সেমিফাইনালে উঠেছে। সেই হিসাবে আমার মনে হয় যে ধরেন অন্য ম্যাচগুলো কিন্তু দুর্দান্ত হবে এবং আর্সেনাল এবং পিএসজির ম্যাচ আমার মনে হয় এটা একদমই মানে কঠিন ম্যাচ হবে। তো বার্সেলোনা আর আপনার ইন্টার মিলানের এই ম্যাচ দুটার ক্ষেত্রে আমি বার্সেলোনাকে এগিয়ে রাখবো যে এবার অন্ততপক্ষে একটি ফাইনালিস্ট বার্সেলোনাকে দেখা যেতে পারে, এই সম্ভাবনা আছে।
সেই সম্ভাবনাটাই বেশি,
বাকি পিএসজি হয়তো কি তারা তো ধরেন দুই টিমই একটু অভাগা টাইপের আর কি চ্যাম্পিয়ন্স লিগে, তো এখানে আসলে কার ভাগ্যের শিকা মানে ছিঁড়বে সেটা আমরা পরে দেখব, সেটা সময় বলে দেবে।
সময় বলে দিবে আসলে। রবি, আমরা শুনছিলাম, আরো আলোচনায় ফিরবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আমাদের আজকের আয়োজন। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পরেই।
সকালটা জাগাতে, জীবনটা রাঙাতে আছে অল টাইম ব্রেড। পুষ্টি আশা প্রতিটি স্লাইস।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সবাই আজ এগিয়ে, জীবনকে সাজিয়ে, অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi, all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আমরা একটু দেশের খেলা আসতে চাই। জানি যে আন্তর্জাতিক মঞ্চে সাফল্য পাওয়ার জন্য আমরা সবাই জানি এবং আপনিও অলরেডি হয়তো এই বিষয়টি জানতে পেরেছেন যে জাতীয় ক্রীড়া পরিষদ প্রত্যেকটি ফেডারেশনকে প্রবাসী যারা ক্রীড়াবিদ রয়েছেন তাদেরকে অন্তর্ভুক্তি করার ব্যাপারে একটা তাগিদ দিয়েছে। কি মনে হচ্ছে আসলে এই সিদ্ধান্ত থেকে যে এটা আসলে কেন করা হলো? নাকি জাতীয় ক্রীড়া পরিষদের যে দেশের যে খেলোয়াড়রা রয়েছে তাদের প্রতি আস্থাটা আসলে কমে যাচ্ছে বা তাদেরকে দিয়ে হচ্ছে না এরকম মনে করছেন তারা? আপনার কি মনে হয়?
আসলে আস্থার বিষয় না এটা, তারা মানে যে জাতীয় ক্রীড়া পরিষদ ধরেন কালকেই হুট করে এই সার্কুলারটা তারা জারি করেছে। তা আমি মনে করি যে এটার ইতিবাচক নেতিবাচক দুইটা দিকই আছে। দেখেন, প্রবাসী এখন এই গত ধরেন এক মাস ধরে যে আলোচনাটা ব্যাপক, এটা আলোচনার মানে কারণ কিন্তু হামজা চৌধুরী, মানে একটা নিঃসন্দেহে হামজা চৌধুরী। পরবর্তীতে আপনি যে স্বামী সোম নামে যে কানাডার যে প্রবাসী উনি খেলবেন বলে যখন আগ্রহ প্রকাশ করে তারপরের থেকে কিন্তু আমাদেরকে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে সবাই ধরেন হামজা চৌধুরী না, কারণ হামজা চৌধুরী ধরেন তার প্রমাণের কিছু ছিল না, তার সম্পর্কে কিছু জানারও মানে কারো বাকি ছিল না, এবং তাকে ধরেন নির্দ্বিধায় তিনি খেলতে চাওয়ার পরেই তাকে নেওয়াটাই ছিল আমাদের জন্য একটা জরুরি উদ্যোগ, এবং সেটা হয়েছে।
যে আগ্রহ প্রকাশ করেছেন।
আপনি দেখেন আমাদের এখানে আমরা কিন্তু অন্ততপক্ষে কয়েকবার এটা আলোচনা করেছি যে যদি কোনো বাংলাদেশি বাইরে পারফরমেন্স ভালো করেন, তার যদি প্রতিভা থাকেন, তিনি দেশের হয়ে খেলবেন, এটা একদমই স্বাভাবিক, এখানে কিন্তু কোনো বাধার কিছু নাই। তো তার যদি যোগ্যতা থাকে বাংলাদেশের যে কোনো ন্যাশনাল টিমে খেলার, তবে তাকে খেলতে না দেওয়ার কোনো কারণ নাই। তো এই দৃষ্টিকোণ থেকেই জাতীয় ক্রীড়া পরিষদ হয়তো প্রত্যেকটা ফেডারেশনকে বলার চেষ্টা করেছে যে তোমরাও যদি নিজ নিজ খেলায় যদি প্রবাসী এমন কোনো প্রতিভাবান থাকে যারা ভালো পারফর্মার, দেশের হয়ে খেলতে চায় বা তাদের খেলার জন্য উদ্বুদ্ধ করা, এই জিনিসটা করার জন্য তাগিদটা দেওয়া হয়েছে। তো এখানে বিষয়টা কি, আমাদের আবার একটু অতীত রেকর্ড ভালো না এই প্রবাসী নিয়ে। আমরা জানি যে অনেক সময় নামকা ওয়াস্তে প্রবাসী এনে মানে ন্যাশনাল টিমে জার্সি পরে দেওয়া হয়েছে, সেটা অন্য অন্য খেলা ইন্ডিভিজুয়াল আপনার অ্যাথলেট এনে ধরেন ইন্টারন্যাশনাল গেমসে পাঠানো হয়েছে, তিনি না খেলে আবার চলে গেছেন, মানে এই ধরনের নানান ঘটনা আসছে। মানে আবার একজনকে এনে বাংলাদেশে যারা সারা বছর খেলে কষ্ট করে, এখানে লোকালি যারা পারফরমেন্স করে তাদেরকে বঞ্চিত করে একজনকে এনে তাদেরকে মানে বিদেশে টুর্নামেন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এইসব নিয়েও কিন্তু অনেক বিতর্কও আছে। তা আমি এই ব্যাপারটা নিয়ে কালকেও ধরেন যখন আমি রিপোর্টটা মানে করলাম, তখন আমি জাতীয় ক্রীড়া পরিষদের আমি সচিবকে বলছিলাম যে আপনারা যেটা নিচ্ছেন হয়তো একটা ভালো কিছু মনে করে এবং দেশের ধরেন ইন্টারন্যাশনালি সাকসেস পাওয়ার জন্য একটা মানে গেটার একটা ইন্টারেস্টের কথা বিবেচনা করে আপনারা নিয়েছেন, কিন্তু এখানে কিন্তু একটা মানে আপনি প্রদীপের পিছনেও একটা অন্ধকারও আছে। সেক্ষেত্রে হলো যে আপনি এটা নিয়ন্ত্রণ করবেন কিভাবে? আপনার 53টা ফেডারেশন, 55টা ফেডারেশন, সেখানে তারা কে কোন জায়গা থেকে কাকে এনে খেলিয়ে দিচ্ছে এটা তো আপনাকে দেখতে হবে। তখন উনি বলছেন যে এটা একটা ভালো জিনিস যে তাহলে একটা নীতিমালা আমাদের তৈরি করে দিতে হবে এবং একটা দরকার হয় একটা কমিটি করে দিতে হবে যে যারা যারা খেলতে আগ্রহী বা যাদেরকে খেলানোর জন্য আগ্রহী তাদের পারফরমেন্স সেখানে কীরকম। এখন ধরেন গ্রিসে থাকে একটা ছেলে, সে ছেলে ওখানে কি খেলছে, সেখানে কোন টুর্নামেন্টে ভালো করতেছে বা কোন গেমে খেলে সে তার রেজাল্ট ভালো করেছে, এইগুলো যদি বিবেচনা করা হয় সেক্ষেত্রে এটা ভালো। আর যদি ধরেন একদমই একদম মানে গা ভাসিয়ে দেওয়া হয় যে আসলো এখন আমি আমার এক ধরেন ফুফাতো ভাই মনে করেন যে ইতালি থাকে, সে একটু খেলাধুলা করে, আমি চেষ্টা করলাম তাকে এনে ন্যাশনাল টিমে খেলিয়ে দেওয়ার, তাইলে তো হবে না। তো এই ক্ষেত্রে গভর্নমেন্টের এখন উচিত হবে যে একদম শক্ত হাতে তাদেরকে যেমন উদ্বুদ্ধ করা হবে তেমন এটা নিয়ন্ত্রণ করা হবে এবং নীতিমালা তৈরি করে যাতে এই সুযোগটা মানে আমাদের দেশে তো সব ধরনের লোকই থাকে ক্রীড়াঙ্গনে, আমরা তো 30 বছর দেখে এসেছি এটা বিভিন্ন ধরনের ধরেন সুযোগ সন্ধানের লোক বা এরা থাকে, স্বার্থান্বেষী মহলও আছে যারা নিজেদের স্বার্থের কথা চিন্তা করে।
নীতিমালাটাও একটা তৈরি করা শক্ত,
কেউ হয়তো মনে করে আমি ইংল্যান্ড যাই, একটা বাসায় থাকি খাই, তার একটা ছেলে খেলাধুলা করে তাকে নিয়ে আসি। মানে এই যে জিনিসগুলো এইগুলো যাতে না হয় এজন্য জাতীয় ক্রীড়া পরিষদের উদ্যোগটাকে আমি স্বাগত জানাই, বাট এটা তাদেরকে কঠোর হস্তে এবং খুব একদমই একটা সিস্টেমেটিক মনিটরিং করতে হবে। এবং যেটা কালকে সচিব বলেছেন যে একটা কমিটি করতে হবে, একটা নীতিমালা করতে হবে, এই দুইটা যদি না করে তাহলে একটি কিন্তু বুমেরাং হবে, তখন একটা
এবং খেলোয়াড় বাছাই, প্রবাসী খেলোয়াড় বাছাই সঠিক একটা পর্যবেক্ষণ থাকা দরকার।
পর্যবেক্ষণ থাকতে হবে। এবং সেক্ষেত্রে ভালো, কারণ আপনি তো সব খেলা আপনি হামজা পাবেন না যে সে তার বিশ্বব্যাপী তার পরিচয় আছে, তাকে নিলে কেউ বলতে পারবেন না যে আপনি কি প্লেয়ার নিয়েছেন। হামজা যদি মনে করেন যে 5টা ম্যাচ 10টা ম্যাচ খেলে যদি পারফরমেন্স নাও করে, কথার কথা, তাও আপনি বলতে পারবেন না যে আপনি কি প্লেয়ার আনছেন। তো সেই ক্ষেত্রে জামাল ভুঁইয়া এই দেশে লিগ টিগ খেলে সে একদমই মানে একদম সুন্দরভাবে খেলে গেছেন, তার পারফরমেন্স, তার কোয়ালিটি নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারে না। ইভেন তারেক কাজী ফুটবলে, আমি ফুটবলে তিনটা উদাহরণ দিলাম কেন, তারা কিন্তু আমাদের এখানে একদম পারফেক্ট চয়েস ছিল, আছে।
উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবেই কিন্তু আছে এবং পারফেক্ট চয়েস ছিল।
কিন্তু বাকি আবার ধরেন অ্যাথলেটিক্স ধরেন ইমরানুর রহমান, তিনি কিন্তু আবার এশিয়ান ইনডোরে আমাদেরকে গোল্ড এনে দিয়েছেন, এটা আমাদের জন্য একটা। এখন ঘটনা সবাই ইমরান না বা সবাই হামজা না, এই জিনিসটার দৃষ্টিকোণ থেকে আপনাকে মানে এই চয়েসগুলো করতে হবে আর কি।
এই বিষয়গুলো মাথায় রেখে আসলে অন্তর্ভুক্তির ব্যাপারগুলো চিন্তা করতে হবে। আমরা আলোচনা শেষ প্রান্তে শেষটা ফেডারেশন কাপ দিয়ে শেষ করব আজকের আলোচনা। দ্বিতীয় কোয়ালিফায়ারে রহমতগঞ্জকে হারিয়েছে বসুন্ধরা কিংস এবং এই ম্যাচটি নিয়ে একটু আলোচনা হয়েছে, সে বিষয়টা আপনার কাছে জানতে চাই। এবং ফাইনালে বসুন্ধরার মুখোমুখি আবাহনী, কাদের সম্ভাবনা বেশি দেখছেন? দুটো বিষয় জেনে শেষ করব।
দেখেন, কাগজ কলমে যদি আমরা বলি তাহলে বসুন্ধরা কিংস আবাহনীর চেয়ে বেটার টিম, বাট এই মুহূর্তে বসুন্ধরা একটু ইসে আছে, আপনার অনেক সময় ব্যাট পেসে থাকে না, তাদের টাইমটা ভালো যাচ্ছে না।
ব্যাকফুটে রয়েছে,
কারণ কালকেও তো ধরেন রহমতগঞ্জকে হারাতেও তাদেরকে ধরেন গোলকে পিছিয়ে পড়েছে, তারপরে বা তারা পরে কাম ব্যাক করেছে।
অনেক ঘাম ঝরাতে হয়েছে,
এর ভিতরে একটা ধরেন পেনাল্টি নিয়েও একটা ব্যাপক সমালোচনা আছে ক্রীড়াঙ্গনে, football অঙ্গনে। এই সব কিছু মিলে অনেকে এটাকে বলতেছে বিতর্কিত সিদ্ধান্ত রেফারি। যাক, রেফারির সিদ্ধান্তটা আমরা ধরলাম রেফারির সিদ্ধান্ত ভুল হোক বা ভুল করুক, যাই হোক, সেটা football বা যে কোনো খেলারই অংশ, ওইটা আমি ধরবো না। কিন্তু মাঠেও ধরেন ইসে কি বলে বসুন্ধরা পারফরমেন্সটা এর আগে এই ফেডারেশন কাপের প্রথম কোয়ালিফায়ার তারা আবাহনীর কাছে হেরেছে, পরবর্তীতে লিগে মোহামেডানের কাছে হেরেছে। তারা একটা এখন তাদের ঘুরে দাঁড়ানোর একটা ব্যাপার আছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আবাহনীর সম্ভাবনা একটু বেটার। কেন যে তারা এখন অনেকটা ক্ষুধার্ত, তারা তাদের মানে ট্রফি নাই, তারা এখন পর্যন্ত লিগের মানে আপনার ফেডারেশন কাপের ট্রফিও তাদের হাতছাড়া, এখন সেটা পুনরুদ্ধার করার জন্য তারা মরিয়া। আপনি জানেন যে প্রথম পর্বে তারা বিদেশি ছাড়া খেলেছে, আর্থিক একটা সংকট ছিল। এই পর্বে এসে দুজন বিদেশি তারা অন্তর্ভুক্ত করেছে, তারপর তারা ভালো খেলছে মাঠে। তো আবার এই বসুন্ধরা কিংসকে কিন্তু তারা 10 জন নিয়ে হারিয়েছিল। তো আমার মনে হয় যে খেলাটা আবার একটা নিরপেক্ষ মানে তো ময়মনসিংহে, এটা কিংসের মাঠেও না বা আবাহনীর মাঠেও না। তো সেক্ষেত্রে একটা ভালো ফাইনাল হবে 22 তারিখে, এবং আমি মনে করব যে দুই দলই সমান, এখানে কাউকে এগিয়ে রাখার সুযোগ নেই। তবে আবাহনীর সামনে দারুণ একটা সুযোগ আছে তাদের শিরোপাটা মানে পুনরুদ্ধার করার জন্য।
সুযোগ রয়েছে পুনরুদ্ধার করার। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের আয়োজনে আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে যারা এতক্ষণ দেখছিলেন এবং শুনছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।